নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে নতুন কবিতা থেকে আমরা দুটো পর্বে কবিতা পড়েছিলাম। শেষ পর্বে তন্ময় রায়ের কবিতা দিয়ে আমরা আগের পর্বটা শেষ করেছিলাম এবং তার পরবর্তী পর্বটি পড়বার জন্যে কয়েকবার প্রস্তুতি নিয়েও করে উঠতে পারিনি কিছু অনিবার্য কারণের জন্য। যে কারণই হোক, কারণগুলো নিয়ে কোনো কবিতার সৃষ্টি হয়নি। তো ফলত না হয়েছে কোনো ইতিবাচক ঘটনার উপস্থিতি, আর না হয়েছে আমার কথা রাখা। আজকে আর একবার বসেছি এই তৃতীয় পর্বের কয়েকটি কবিতা পড়ার জন্য। আমার মনে হয় আমি ব্যক্তিগতভাবে নতুন কবিতার পুরোটা পাঠ শেষ করে ফেললেও ভিডিওতে পুরোটা ধরার সম্ভব হবে না। অন্যান্য সব পত্রিকাতেই যেমন হয় না, এক্ষেত্রেও তেমন হবে না বলেই আমার মনে হচ্ছে। তাই আমি এক একজন কবির সম্পূর্ণ যে কটি কবিতা এই পত্রিকায় রয়েছে সবকটি কবিতা হয়তো পড়ে উঠতে পারবো না, আগাম ক্ষমা চেয়ে রাখছি। রত্নদীপা দে ঘোষের বাস্তু নামক কবিতাটি পড়ছি। মহলের প্রবেশদ্বারটি যেন কল্পতরু, কাশফুল, তিস্তা বাতাস, হিম জানালা, গৃহের সূর্যক্ষেত্র, শুদ্ধ পতাকার পথপথ, হাসনুহানা, বাউল গান, একপাত্র উঠোন, সংসারের হাল যেন সমুদ্র রমণীর হাতে, আঙিনায় নঙরবতী সংস্কৃত দিদিমণি, তারামণ্ডল যেন শুক্লপক্ষের দেওয়ালগিরি, প্রতীক্ষা আর ঘড়ি যেন নক্ষত্রের চলন, রাগিনী নয়াঞ্জলি সূচিশিল্প কবিতা লেখা, বালক ঘাসফড়িং বালিকা প্রজাপতি, ঝর্ণার আসক্তি আশ্বাস বোধিগাছের, পূজা গ্রহটি আহুতির অধিক শাঁখ, মুচকি আর হাসি যেন গা ঘেঁষাঘেঁষি।
পরের কবি রঙ্গন রায়। রঙ্গন রায়ের একটি কবিতা পড়ব, দেহতত্ত্ব। যখনই ভীষণ চাপ সৃষ্টি হয়, রসাতলে তলিয়ে যাই, স্বমেহন করি, উৎসর্গ করি ব্রহ্মাণ্ড নামক রহস্যময়ী নারীকে। প্লবতায় ভেসে যায় পুরুষ জনম নিমিত্তহীন। আমাদের কুলকুণ্ডলিনী জাগ্রত হয় না। চুম্বন করি নিরাকার, সহস্র শতদল ফুটে ওঠে ভ্রূমধ্যে। পড়লাম রঙ্গন রায়ের কবিতা। কবি রঞ্জন মৈত্র, কবিতার নাম সেরিব্রাল। মোড় ঘুরতে সামান্য সাবধান, যতটা ডাক্তার যত পথ প্রেসক্রিপশন। কি করে এলাম ইন্ডিকেটরে মুদ্রাদোষে, এক কলম ছলাৎ এবং চৌমাথা, জংশনে বিভক্তি কারক শান্টিং, মায়ুষী ও মস্তি ইকো, ওহো চির ইকো ডপলার, ইনপেশেন্টের চার্ট, স্টেথো ও স্টিয়ারিংয়ের নিজস্ব কুয়াশা, মোড় ঘুরে যাচ্ছে বেগানা অসুখ। আহমেদ শিপলু, পাহারাবন্দি প্রহরে। কাঁটাকে পাহারা দিচ্ছে গোলাপ, আর গোলাপকে পাহারা দিচ্ছে গনগনে দুপুর। এদিকে বাগান বেচারা রাস্তা খুঁজে হয়রান, রাস্তাকে চিরকাল পাহারা দেয় ধুলো, ধুলোর কোনো প্রহরী লাগে না। জনগণ শব্দটি উচ্চারিত হলে নিজেকে খুঁজতে থাকি ভিড়ের মধ্যে। অতটা ভিড়ে যাব না বলে গাছের কাছে যাই। গাছ বিকেলকে ভ্রাম্যমাণ আদালত ভেবে সালিশি আসর বসায়। নিজেকে ধুলো ভেবে স্বস্তি মিলতে পারা উচিত ছিল কিনা তা ভাবতে গিয়ে দেখি মাথাপিছু ঋণ তাড়া করতে আরম্ভ করেছে। মন্দির আর মাজার পাহারা দিতে দেখে আউলিয়া আর দেবতারা কি ঠিক করছিল?
এমন প্রশ্নকে ঢোকের সাথে গুলে ফেলা ভীষণ নিরাপদ। এমন প্রশ্নকে ঢোকের সাথে গিলে ফেলা ভীষণ নিরাপদ। যাদব দত্ত, তথ্যচিত্র। এ ঘর থেকে ও ঘরে যাচ্ছে ছুঁচসুতো, হাঁটছে কুয়াশা সঙ্গে নবীন বিন্দু। গাছের গতর ছায়াটিকে বলছে চোখ তোলো, মোমবাতির ঘর প্রাপ্তিতে খাজুরাহ। গুঁড়ো গুঁড়ো সানাই তার কস্টিউম, লোম খাড়া করা বর্ষাপ্রবণ মেঘ, মিহি সংসার টপকে উল্কাটা অন্যমনস্ক। গানের মাঝখান অবুঝ জলাশয়, টেনে নেবে মসৃণে জেগে ওঠা কবুতর। এরপর এক গ্লাস জলে গুটি পোকার ঘুম, প্রয়াগ সঙ্গমে শুধু জেনানার কোলাহল। শান্তিময় মুখোপাধ্যায়, জরিমা। দিগন্ত যেন এক অদ্ভুত কুয়াশা জড়ানো, যার ঈশান কোণে একটা ত্রিশূল অচেনা কোনো বিকিরণে চমকাচ্ছে। ধ্বংস ও নির্মাণ তাহলে কি একই সঙ্গে এখানেই রচিত হবে এখন? আর দৈনন্দিন জীবনের পাতাগুলো উড়তে উড়তে হারিয়ে ফেলবে ইতিহাসের বিস্তীর্ণ সংলাপ। পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে হয়তো এটাই, কারণগুলো নিজেরাই যখন অনিয়ন্ত্রিত, নির্ধারিত কিছু তেরচা সময়ের হাতে। চিত্তরঞ্জন হীরা, ছায়াবাড়ি। বৃষ্টির গায়ে শুদ্ধ তাল কুড়িয়ে শুধু তালটুকু, জল বলতে নিম অংশ জুটতে জুটতে এই বাহান্ন। বৃক্ষসভায় এক একটা দিন একেবারে তুচ্ছ, ছায়াবাড়ির লতায় দল বিছিয়ে পাঞ্জা কষে ডাল পোশাকের। বৃক্ষসভায় এক একটা দিন একেবারে তুচ্ছ, ছায়াবাড়ির লতায় দল বিছিয়ে পাঞ্জা কষে ডাল পোশাকের। সোনাঝুরির গন্ধ, গন্ধের সোনা ঝুড়ি ঝুড়ি লহমায় পথের আগল, একলা নদী আড়াল বসা। বুকের ওপর উল্কি আঁকা নিভন্ত ঢেউ, উজিয়ে মাটি শেকড় বাকড় জড়িবুটির জোয়ার ভাসা। শোকের কাছে নীরব টেনে ঠাঁই নাড়ছে নিঝুম কলি, একান্ত যে ব্যক্তিগত।
ফিরোজ শাহ, সমাধি। রাতের সীমানা প্রাচীর ভেঙে বেলি গাছে ধরেছে কতগুলো সাদা সাদা সকাল। দুপুরের রেস্তোরাঁর অন্ধকার ঢুকে তোমার চুলের খোঁপায় নেমে আসা রাত বাড়িয়ে দেয় আমার চিরকালীন রাতের দৈর্ঘ্য। পরের কবি পাপড়ি গুহনিয়োগী। বোবা স্কুল। এরা কারা? বুলডোজার হাতে ড্রাকুলা ড্রাকুলা খেলছে, চালকলে মিছিল ভাঙিয়ে বোতলে ভরে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে অচেনা ভয়। মিছিল উড়ে যাচ্ছে হরিণের মাংসের দিকে। একটা প্রশ্ন ছিল, আপনারা কি শেয়ালের ভাষা জানেন? পরের কবি শ্যামলকান্তি দাস। মনে পড়ছে, মনে পড়ছে ডুবু ডুবু সূর্যালোক, মনে পড়ছে ছায়াচ্ছন্ন গ্রাম, নিষ্ঠুর নিয়তি ঘেরা শীতের মরশু মানুষ, নিষ্ঠুর নিয়তি ঘেরা শীতের মানুষ। রাস্তার বাঁকে বাঁকে মনে পড়ছে সর্পাঘাত, শরীরের খাঁজে খাঁজে কুণ্ডলি পাকিয়ে আছে অফুরন্ত কালো বিষ, হলদে বিষ। মানুষের মরণ হয় না তবু আর। অনেক রাত্রিবেলা চমৎকার মেঘ ওঠে, উন্মাদের গান শোনা যায়। শঙ্কর চক্রবর্তী। ভয়। এই ভোরবেলা বুঝি কাঠামোতলের ছোট্ট সিংহ জেগেছিল, তোমার সাধ্য কি তাকে আমিষ খাইয়ে ভালোবেসে জমকালো কেশরের গভীরে গোপন রাত্রি নামাতে চাইবে? ঘুরিয়ে ফিরিয়ে চাঁদও তার কিছুটা দেখেছে মাত্র। সুরক্ষিত ভয় নিয়ে সত্যিই কাড়াকাড়ি হলো খুব। কবেকার গাছ থেকে কুহু নেমে একা নিষ্কালো হয়েছিল যেন। মনে পড়ে উথলানো ভয়, বহুদিন আগে মঞ্চে তোমাকে জন্মান্ধ করে যে ছল ছুতোয়, সে তো উন্মাচিত সে তো উন্মোচিত হতে খুবই দেরি করে। সে তল্লাটের জাঁকজমকও তোমাকে কেবল ভয় না দেখিয়ে শুধু সিংহ সাজিয়ে রেখেছে। উত্তর বসু, তবু মনে থেকো।
উত্তর বসুর কবিতা তবু মনে থেকো। জলে ভাসি তোমারই নির্দেশে, চাঁদের অস্তিত্ব ভাসে জলের উপর, ওইখানে বেঁধে দিলে ঘর শালুকের মতো। এ ঘর কি প্রণয়সম্মত হতে পারে চালচুলোহীন? আমার সমস্ত স্বপ্ন জলে জন্মে জলেই বিলীন। নাভি যদি ভেসে যায় জলে, দাবি কি অনড় রাখা চলে? সেও যায় ভেসে। কতকাল জলে ভাসি তোমারই নির্দেশে, বর্তমান ভবিষ্যৎ ভুলে সঙ্গোপনে সর্বনাশ বেড়েছে গোকুলে। টের পাই আক্রান্ত জবায়। সমস্ত শুনানি শেষে মুলতুবি রেখে দিলে রায়, আছে শূন্য পড়ে থাকে ঘর। কোনোদিন বিশ্বাস করনি তুমি, কোনোদিন বিশ্বাস করনি তবু আমি তোমারই নির্ভর। কোনোদিন বিশ্বাস করনি তবু আমি তোমারই নির্ভর। প্রবীর রায়, হাসপাতালে বিজ্ঞাপন। নার্স ও ডাক্তারেরা আস্তে আস্তে কথা বলুন। রাস্তায় হল্লাবাজ গাড়ি হর্ন উগরে দিচ্ছে। সেও আপনার মতো অক্সিজেন নিয়ে কার্বন ভরে দেয় হাওয়ার জ্যাকেটে। হুড খোলা গাড়ির মোষ ও গরুর ধ্বনি অর্থ জীবনের গান। এখানে তুলো ও সিরিঞ্জে আপনারা মৃত্যু ভরছেন। কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছে খয়েরি রঙের বউ, তাকে জড়িয়ে আছে মৃত স্বামীর ভাই। আপনারা আস্তে কথা বলুন, সামনে রাস্তা। আপাতত নতুন কবিতা পত্রিকা থেকে আজকের মতো এই কয়েকটি কবিতা পাঠ করলাম। আজকে আর এ বিষয়ে আনুষঙ্গিক বিশেষ কোনো কথাবার্তা নেই। পড়তে গিয়ে অনেকবার ব্যাঘাত সৃষ্টি হয়েছে, বাইরের ব্যাঘাত, নিজস্ব মনের ব্যাঘাত, নিজস্ব উচ্চারণের ব্যাঘাত, নিজস্ব দৃষ্টির ব্যাঘাত, নিজস্ব বোধজনিত অভাবে ব্যাঘাত।